কেমন আছেন বন্ধুরা? আমি পাপাই, দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন খুব দারুণ দারুণ গিরিবাজের কালেকশন থাকবে। তো প্রথমেই শুরু করছি এক পেয়ার সবুজ ছাপকা দিয়ে। এক পেয়ার প্রপার সবুজ ছাপকা পায়রা, গায়ে ছাপ ছাপ দেখে নিন, সেই জন্য সবুজ ছাপকা বলে। আর সেট জোড়া, বিশাল বড় বড় সাইজের পায়রা, আর ওরা লাইনের পায়রা, ফ্যান্সি পায়রা নয়, ওরা লাইনের পায়রা, ঠিক আছে? দেখে নিন, একদম দারুণ কোয়ালিটির মধ্যে জোড়া। জোড়াটা লাগানো আছে, নটটা কতটা গরম আর অ্যাক্টিভ দেখে নিন। দাম রেখেছি মাত্র 2300 টাকা। 2300 টাকা ফিক্স নয়, কিছু কম বেশি করে দেবো, তবে খুব বেশি কমের আশা করবেন না, কারণ এগুলো যার বাড়ি পায়রা আমার দাম দিয়ে কিনতে হয়েছে। আর পায়রা কিন্তু প্রতি কটা পায়রা, ধাড়ি পায়রাগুলোর ক্ষেত্রেও বলছি, ওরা 100% গ্যারেন্টি থাকবে। আবারও বলছি, ধাড়ি পায়রাগুলোর ক্ষেত্রেও বলছি, ওরা কিন্তু 100% গ্যারেন্টি থাকবে বন্ধুরা। আর বাচ্চা করলে বাচ্চাও করতে পারেন, কোনো সমস্যা নেই, যেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। চোখ দেখে নেবেন, একদম পাথর চোখের মধ্যে আছে দুখানা পায়রা, চোখের শখ করুন। দাম রেখেছি মাত্র 2300 টাকা, পাথর চোখের পশ্চিমা বা সবুজ ছাপকা পেয়ার। এবার দেখুন একটা 1200 টাকা দামের জোড়া, একটা নাপ্তা ক্রসের মাদি আর তার সাথে একটা সবুজ ছাপকা পাঠ্ঠা নর। নরটা 9 পর ক্লিয়ার করছে বা 8 পর ক্লিয়ার করছে, আর মাদিটা কিন্তু পুরো অ্যাডাল্ট। দুটো পায়রাই কিন্তু হেলদি আর অ্যাক্টিভ। ব্যাপারটা হয়েছে আজকে আমাদের কিছু কিছু পায়রা আপনাদের দেখে ভিজে হতে পারে, মানে মনে হতে পারে, কারণ এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর আমাদের পায়রা সকালবেলা বাইরে ছেড়েছিলাম তখনই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তো সেই কারণে কিছু পায়রা ভিজে গেছে। তো এবার এক পেয়ার ম্যাগনেট লাইনের জোড়া দেখুন বন্ধুরা, বাচ্চা পায়রা এগুলো, ধাড়ি বলবো না, একদম বাচ্চা পায়রা, এক পর সবে ক্লিয়ার করেছে, ওড়ানোর জন্য পারফেক্ট শীতকালে। আর পায়রাগুলো একটা বিশেষত্ব দেখুন বন্ধুরা, চোখের চামড়াগুলো বা চোখের যেটাকে রিং বলেন আপনার পট্টি, ওইগুলো কত মোটা মোটা এই বয়সেই। এবার আস্তে আস্তে যত বয়স বাড়বে দেখবেন নাকও ফুলবে, চোখের পট্টি আরও চওড়া হবে, আর পায়রা গেট আপ দারুণ, ছোটো ছোটো মাথা, খুব সুন্দর গেট আপের মধ্যে আছে। দেখে নিন, চোখের শখ করুন, দুটো পায়রা কিন্তু কালো দানার মধ্যে আছে বন্ধুরা। এবার দেখুন চারটে পায়রা, চারটে আলাদা আলাদা রকমের কিন্তু আছে বন্ধুরা, ঠিক আছে। দুটো টিপলার পায়রা আছে, দুটো ম্যাড্রাস পায়রা আছে। দুটো টিপলার মানে হচ্ছে একটা টিপলারের পেয়ার আছে দেখুন, বাচ্চা পায়রা নিয়ে গিয়ে ওড়াতে পারবেন, পাঠ্ঠা পায়রা। আর একটা ম্যাড্রাসের পেয়ার আছে, ম্যাড্রাসে বলতে ফুলসিরা নট, তার সাথে একটা কালপড়া মাদি, যেটা কালো দানা চোখের মধ্যে আছে। সিঙ্গেল কিছু হবে না, চারটে পায়রা আপনাদেরকে একসাথে নিতে হবে। একসাথে নিলে আমি কিছু কম বেশি করে দেবো, বাট সিঙ্গেল হবে না। এই পায়রাগুলোর ক্ষেত্রে নয়, অনেকে আমাদের এখন করছেন যে পুরনো কাস্টমার, খুব ভালো সম্পর্ক তাদের সঙ্গে, তারা বলছেন যে এই জোড়া থেকে নটটাকে বের করে দাও, ওই জোড়া থেকে মাদিটা বের করে আমাকে দাও, তো সেক্ষেত্রে হবে না। যার যেটা জোড়া সেই অনুযায়ী আপনাদের নিতে হবে। তো সেটা আমি ভিডিওর মাধ্যমে আগে থেকেই বলে দিলাম, যাতে আপনাদের মনে ডাউট না থাকে। ওকে, শখ করে নিন, চারটে পায়রাই ফুল অ্যাক্টিভ আর হেলদি। ডান দিকের দুটো একটা সেট, বাঁ দিকের দুটো আরেকটা সেট। এবার দেখুন বন্ধুরা, একটা সাহারানপুরি পেয়ার, একটা রয়্যাল কালসিরা নর, তার সাথে একটা টুপিদার মাধা, ঠিক আছে। ভালো করে দেখুন, রয়্যাল কালসিরা নর, বাঁদিকেরটা নর, আর তার সাথে একটা টুপিদার মাদা। যারা নাপ্তা পায়রা করেন তারা মানেগুলো বুঝতে পারবেন যে টুপিদার মানে কি, তো আমি আলাদা করে বলছি না, তারা দেখে বুঝে নেন। পায়রার স্ট্যান্ডিং দেখে নিন, পায়রার কোয়ালিটি দেখুন, একদম লম্বা লম্বা পায়রা, গলাগুলো দেখুন পাতলা বকের মতো, আর একদম পিওরিটির মধ্যে পায়রা আছে বন্ধুরা। দুটো পায়রাই পাথর চোখের মধ্যে আছে, চোখের শখ করে নিন। দাম কিন্তু প্রতিটার আমি ওপরে দিয়ে রেখেছি, তো আলাদা করে আপনারা দাম জিজ্ঞাসা করবেন না, দাম দেওয়া আছে, দেখে যেটা পছন্দ হবে অবশ্যই তলায় দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
এবার আর একটা পশ্চিমা পেয়ার দেখুন বন্ধুরা, সবুজ ছাপকা নয়, এগুলো পশ্চিমা পেয়ার। নটটা স্ট্যান্ডিং দেখুন, সামনেটা নট, পায়রাটা কিন্তু টেডি পায়রার মতো স্ট্যান্ডিং দিচ্ছে, একদম লম্বা স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। আর মাদিটারও কিন্তু খুব ভালো স্ট্যান্ডিং, বাট যেহেতু পায়রাটা একদম সেট জোড়া, মাদিটার কয়েকদিনের মধ্যেই ডিম পারবে। পায়রাটা মানে ব্রিডিং করে করে মাদিটার ডিম পেরে যাওয়ার টাইম চলে এসেছে, তো মাদিটাকে সেই জন্য আমরা বেশি উত্তক্ত করছি না আর করবো না, কারণ মাদিটাকে ছটফট করলে পেটে ডিমের ক্ষতি হতে পারে। তো যারা যাবেন নিয়ে যাবেন পায়রাটা, তারা অবশ্যই নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারবেন। মাদিটা রিসেন্ট ডিম পারবে, ঠিক আছে। শখ করুন পেয়ারটার, নটটা দেখুন কতটা লম্বা পায়রা আর কি সুন্দর স্ট্যান্ডিং পায়রা, আর খুব ভালো শেপের মধ্যে আছে দুটো পায়রাই, একদম সমান হেডশেপের মধ্যেই ম্যাড্রাস পায়রার মতো হেডশেপ আছে। চোখের শখ করুন বন্ধুরা, ছোটো ছোটো মণি পায়রাগুলোর, আর চোখও কিন্তু একদম পাথর চোখের মধ্যে। এবার একটা রামপুরি পেয়ার দেখুন, আগের পেয়ার দুটো দেখলেন সবুজ ছাপকার মধ্যে, তো এবার দেখুন রামপুরি পেয়ার, একদম বড় সাইজের নর, তার সাথে একটা মাদা, খুব সুন্দর জোড়া আছে, এটাও কিন্তু সেট জোড়া। আর আরেকটা কথা ইন্টারেস্টিং বলে দিই, যে রামপুরি নরটা আছে ওর পাঞ্জা কিন্তু প্রায় কালো পাঞ্জা, যেমনই বলবো না, যেমনের থেকেও যদি কিছু স্টেপ উপরে থাকে সেই কালারের পাঞ্জা আছে। আমি নটটার পাঞ্জাকে একবার জুম করে দেখিয়ে দেবো এই নটটার মধ্যে কত ভালো ব্লাড আছে, বাট তার আগে ওভারঅল শখ করুন বন্ধুরা, খুব দারুণ কোয়ালিটির পায়রা। যেহেতু নতুন আনা হয়েছে পায়রাগুলো একটু ভয় পাচ্ছে, নাহলে কিন্তু পায়রা খুবই বিশাল ডাকছে, বাট যেহেতু নতুন জায়গায় এনেছি আর ছেড়ে আমার মুখের সামনে ক্যামেরা নিয়ে ভিডিও করছি, ওই জন্য ভয় পাচ্ছে। পাঞ্জার শখ করুন বন্ধুরা, একদম দারুণ কোয়ালিটির মধ্যে পাঞ্জা আছে। জোড়াটার দাম রেখেছি 2500 টাকা, পিওর রামপুরি পায়রা। আর এত কম দামে রামপুরি বন্ধুরা পাওয়া যায় না, যেহেতু আমাদের অ্যাভারেজে সব পায়রা কেনা, তো আমরা অ্যাভারেজ দামেই সেল করেছি অন্তত রামপুরি পায়রার ক্ষেত্রে। চোখের শখ করুন, উপরেটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার দেখুন আর একটা সবুজ ছাপকা পেয়ার, ঠিক আছে, ভালো করে শখ করুন। এই দুটো শেপের পায়রা, পিছনে একটা মাদি, সামনে একটা নর। নরটা সবে 10 পর ক্লিয়ার করেছে। নরটার গলায় দেখুন সবাই মল্টিং স্টার্ট হয়েছে। আর মাদিটাও দেখুন খুব দারুণ কোয়ালিটির মধ্যে আছে, গলাটা পুরো কালো আর গায়েও কিন্তু খুব সুন্দর প্যাটার্ন আছে বন্ধুরা। তো যদি কারোর লাগে জোড়াটার দাম রেখেছি একদম কম 2000 টাকা, বাট এটা কিন্তু ফিক্স দাম, এটা আমি কম করবো না কারণ কমই রেখেছি। তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। চোখ দেখে নিন, দুটো পায়রার চোখ কিন্তু দারুণ। আর সিঙ্গেল কোনো পায়রা হবে না বা জোড়া কেটে কোনো পায়রা নিতে পারবেন না। এবার দেখুন একটা কালপড়া কালদুমা মাদি, কালপড়া কালদুমা মাদি ভালো করে শখ করুন, যেটা প্রপার ওরা লাইনের কালদুমা পায়রা। পায়রা যেমন ম্যাড্রাস পায়রা বন্ধুরা, যেমন স্ট্যান্ডিং আছে দেখে নিন স্ট্যান্ডিংয়ের কোয়ালিটি, আর তেমন বডি গেট আপ দেখে নিন। একদম ডিম বাচ্চা গ্যারেন্টি পায়রা, কালপড়া কালদুমা মাদি, দাম রেখেছি মাত্র 1000 টাকা। আর পায়রা কিন্তু একদম অ্যাক্টিভ পায়রা, আর পায়রাটা পুরো একদম মস্তিতে আছে। আপনারা নিয়ে গিয়ে যদি ভালো নর থাকে অবশ্যই দিয়ে দেবেন, পায়রা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করবে। কালো ঠোঁট, কালো নখ পায়রার, যেমনই পাঞ্জার মধ্যে আছে। আর স্ট্যান্ডিং দেখুন হেভি স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। কালপড়া কালদুমা মাদি, দাম রেখেছি মাত্র 1000 টাকা। আবারও বলছি, চোখের শখ করুন, চোখের দানা দেখে নিন, কালো দানা ভর্তি, লাল দানা ভর্তি, খুব দারুণ চোখের মধ্যে আছে পায়রাটা। এবার দেখুন একটা সিঙ্গেল কালাঙ্কা মাদি, দাম রেখেছি 700 টাকা। ডিম বাচ্চা করা মাদি, আগের দিনের জোড়া ছিল, তো আমাদের এক সাবস্ক্রাইবার দাদা নটটা কিনে ফেলেছেন, তো সেই জন্য মাদিরা সিঙ্গেল সেল করছি। আর আজকের ভিডিও থেকে বন্ধুরা এই নিয়মটা চালু করলাম, যেটা আপনারা আমি বললাম আগেও, যে আপনারা শুনেওছেন যে ভিডিও থেকে যে পায়রা থাকবে পেয়ার, সেটা পেয়ারই নিতে হবে, সিঙ্গেল কেটে নেওয়া যাবে না, তাতে আমাদের অন্য পায়রাটা বেচতে সমস্যা হয়। তো আপনারা চাইলে পেয়ার নিন, কোনো সমস্যা নেই, বাট সিঙ্গেল কেটে নিলে কিন্তু আমাদের একটু প্রবলেম হয়ে যায় বন্ধুরা। তো চোখের শখ করুন, কালাঙ্কা একটা মাদি দেখলেন। এবার সেকেন্ড একটা টিপলার কালাঙ্কা মাদি দেখুন, এটাও খুব ভালো মাদি, এটা সবে 10 পর ক্লিয়ার করেছে, লেজ কাটা আছে পায়রার, ডানায় ভাইব্রেশন দেখবেন। দাম রেখেছি মাত্র 600 টাকা, এটা কিন্তু ফিক্স দাম, আমি আলাদা করে ফিক্স দেখছি না তাতে, কারণ ফুল স্ক্রিন যেহেতু করা ভিডিওটা অনেকটা জায়গা চলে যায়, তো আমি মাদি 600 লিখে দিয়েছি, সেটা কিন্তু ফিক্স দাম আমি আপনাদের বলে দিচ্ছি। এটার কেউ স্ক্রিনশট পাঠিয়ে বলবেন না যে কত হবে বা লাস্ট দাম কী হবে, অনেকে আবার এটা বলেন কম সম হবে না, তো কম সম কিছু হবে না, এটাই ফাইনাল দাম বন্ধুরা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।